সাদ্দাত তখন নবজাতক শিশু, তার মায়ের সাথে জাহাজে করে সমুদ্র পাড়ি দিচ্ছে। সাদ্দাতের বয়স তখন দুই কি তিন দিন হবে। জাহাজ যখন সমুদ্রের মাঝ দিয়ে যাচ্ছে, হঠাৎ করে প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হলো। তখনই জাহাজটি উল্টে গেল। জাহাজটি উল্টে যাওয়ার সাথে সাথে সাদ্দাতের মা শিশু সাদ্দাতকে কোলে নিয়ে কোনোভাবে একটি ভাসমান কাঠকে আঁকড়ে ধরে রাখলো। জাহাজের সবাই মারা গেল, কিন্তু সাদ্দাত এবং তার মা বেঁচে রইল। বিশাল এই সমুদ্রের মাঝে সাহায্য করার মতো তাদের কেউ ছিল না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া। শিশু সাদ্দাতের কথা ভাবতেই তার মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে এলো। কিভাবে বাঁচাবে এই শিশুকে, সে কিছুতেই বুঝতে পারছিল না। অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয়। এমন সময় আজরাইল আসলো তার মায়ের জান কবজ করতে। আজরাইল বিশাল সমুদ্রের মাঝে এসে দেখলো মা তার শিশুকে আদর করে দুধ খাওয়াচ্ছে, শিশুকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। এটা দেখে আজরাইল আলাইহিস সালামের একটু দুঃখ হলো। সে মনে মনে বলল, হে আল্লাহ, এখনই তো মায়ের জান কবজ করব, কিন্তু এই শিশুটির কি হবে? তারপর এক বুক ব্যথা নিয়ে আজরাইল আলাইহিস সালাম সাদ্দাদের মায়ের জান কবজ করলো। তখন আল্লাহ তাআলার আদেশে সমুদ্র শান্ত হয়ে গেল। শিশুটি ভাসতে ভাসতে সমুদ্রের কিনারায় এক জঙ্গলের ধারে পৌঁছালো। শিশুটি কান্না করছে, কেননা তার খুব খিদে পেয়েছে। এই জঙ্গলে ছিল বিশাল বাঘ ও বাঘিনী, তাদেরও বাচ্চা হয়েছিল, কিন্তু বাচ্চাগুলো ছোট থাকতেই মারা গেল। আল্লাহ তাআলার আদেশে বাঘিনী শিশুটির দিকে এগিয়ে এলো। শিশুটিকে দেখে বাঘিনীরও মায়া হলো। শিশুটিকে বাঘিনী দুধ পান করালো। এভাবে সেদিন অতিবাহিত হয়ে গেল। পরের দিন একজন জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। এমন সময় হঠাৎ করে তার চোখ গেল ওই শিশুটির দিকে। শিশুটিকে দেখে তার খুব মায়া হলো। সে বলতে লাগলো, হে আল্লাহ, কি সুন্দর দেখতে এই বাচ্চাটি। জানি না এই বাচ্চাটি কার, এমন জায়গাতে কিভাবে বাচ্চাটি বেঁচে আছে, তার তো খাওয়ারও কিছু নেই, জানি না কোন মায়ের এই সন্তান। এরপর সে বাচ্চাটিকে তুলে নিল এবং বাচ্চাটিকে নিয়ে গোত্রের সর্দারের কাছে নিয়ে আসলো। তাদের সর্দার শিশুটিকে দেখে খুবই মুগ্ধ হলো এবং বলল, এই শিশুটি তুমি কোথায় পেয়েছো? তুমি কি জানো এর মা বাবা কোথায় আছে? আমাদের উচিত তার মা বাবার কাছে বাচ্চাটিকে পৌঁছে দেওয়া। তখন লোকটি বলল, সর্দার জি, আমি জঙ্গলের পাশ দিয়ে যাওয়ার সময় দেখলাম জঙ্গলের মধ্যে একটি গাছের নিচে বাচ্চাটি ক্রন্দনরত অবস্থায় আছে, আশেপাশে তার কেউ ছিল না, মনে হয় তার মা বাবা মারা গেছে। তাকে দেখে আমার খুব মায়া হলো, এই জন্যই আমি আপনার কাছে নিয়ে আসলাম বাচ্চাটিকে। তখন সর্দার বলল, ঠিক আছে, আমারও কোনো সন্তান নাই, এই শিশুটির দায়িত্ব আমি নিলাম, আজ থেকে এই শিশুটিকে লালন পালন করব আমি। এভাবে শিশু সাদ্দাত বড় হতে লাগলো। বাচ্চাটির বয়স আট থেকে নয় বছর যখন উপনীত হলো, তখন অন্যান্য বাচ্চাদের সাথে সেও মাঠে খেলা করতে যেত। অন্যান্য বাচ্চাদের মধ্যে সে ছিল খুবই সুন্দর ও স্বাস্থ্যবান। তার মায়াময় চেহারা সকলকে আকর্ষণ করত। সে ছিল চালাক, তার ছিল ভীষণ সাহস। একদিন সে মাঠে খেলা করছিল, হঠাৎ সে দেখলো কিছু সৈন্য পার্শ্ববর্তী রাস্তা দিয়ে এগিয়ে চলছে। এটা দেখে সবাই ভয় পালিয়ে গেল, কিন্তু বাচ্চা সাদ্দাত সেখানে দাঁড়িয়ে ছিল। সৈন্যদের মধ্যে একজনের চোখ অন্ধ ছিল। সে জানতো অন্ধত্ব দূরীকরণে সুরমা একটি মহা ওষুধ, তাই সে যেখানেই যেত সেখানে সুরমার খোঁজ করত। তখন অন্ধ লোকটি রাস্তার পাশ দিয়ে একটি সুরমার বোতল পেল। অন্ধ লোকটি খুবই খুশি হয়ে গেল সুরমার বোতলটি পেয়ে। সৈন্যটি বোতলটি খুলে তার চোখে সুরমা লাগাতে যখনই যাবে, এমন সময় আরেক সৈন্য বলল, আপনি চোখে লাগানোর জন্য আগে সুরমাটি পরীক্ষা করুন, এই সুরমার মধ্যে ক্ষতিকর কিছুও থাকতে পারে। তখন সে বলল, কিভাবে পরীক্ষা করব? এরপর অন্য একজন সৈন্য বলল, দেখুন এই বাচ্চাটি দাঁড়িয়ে রয়েছে, ওকে দিয়ে পরীক্ষা করুন। এবার সৈন্যটি তাকে বলল, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? এদিকে এসো। বাচ্চাটি ভয় না করে এগিয়ে আসলো এবং বলল, আমাকে কেন ডেকেছেন? আমি তো কিছুই করিনি। সৈন্যটি বলল, এই সুরমাটি তুমি চোখে লাগাও। বাচ্চাটি ভয় না করে চোখে সুরমা দিল। সুরমা চোখে দেওয়া মাত্রই তার অন্তর চক্ষু খুলে গেল।
দুনিয়ার সমস্ত বস্তু তার দৃষ্টিগোচর হতে লাগলো। এমনকি জমিনের নিচে থাকা সমস্ত স্বর্ণরূপা হীরা আরো সমস্ত দামি দামি খাজনা দেখতে পেল। বাচ্চাটি ছিল খুবই চালাক ও প্রতারক। বাচ্চাটি মনে মনে বলল, এসব কথা এদেরকে বলা যাবে না, আমাকে অন্য কিছু বলতে হবে। অন্যদিকে এক সৈন্য বলল, কি ব্যাপার, তুমি কিছু বলছো না কেন, কি হয়েছে তোমার? তখনই বাচ্চাটি মিথ্যা অভিনয় করে কাঁদতে কাঁদতে বলল, সুরমা লাগানোর ফলে তার চোখে মারাত্মক ব্যথা অনুভব হচ্ছে, তার চোখ জ্বলে যাচ্ছে, এখন আমি কি করব, আপনারা আমাকে কি চোখে দিয়েছেন? একথা শুনে এক সৈন্য অন্ধ ওই সৈন্যকে বলল, মনে হয় সুরমায় কোনো ভেজাল মিশ্রিত আছে, এটা আসল সুরমা নয়। এরপর তারা সুরমার বোতল ফেলে ওই স্থান ত্যাগ করলো। বাচ্চাটি দ্রুত ওই সুরমার বোতলটি নিয়ে বাড়িতে চলে এলো। বাড়িতে এসে তার বাবার নিকট বলল, বাবা, আমি এমন একটা জিনিস পেয়েছি যেটা দিয়ে খুব তাড়াতাড়ি আমরা ধনী হয়ে যাব। তখন তার বাবা বলল, কি এমন পেয়েছো? তখন বাচ্চাটি বলল, বাবা, আমি এমন এক সুরমা পেয়েছি যেটা চোখে লাগালে জমিনের নিচে সমস্ত স্বর্ণরূপা হীরা মণিমুক্তা সবকিছু দেখতে পাই আমি। তখন তার বাবা বলল, এটা তো বড় আনন্দের কথা, তোমার কোনো ভয় নেই, আমার অনেক লোকজন আছে, আরো আছে অসংখ্য গাদা এবং ঘোড়া, তুমি চোখে সুরমা লাগিয়ে চলো, তুমি যেখানে স্বর্ণরূপা খাজানা দেখতে পাবে তখনই আমাদেরকে বলবে, আমরা তা উঠিয়ে নেব। এভাবে দশ বছর পর বাচ্চাটি যখন পরিপূর্ণ যুবকে পরিণত হলো, তখন হঠাৎ একদিন সর্দারের মৃত্যু হলো। সর্দারের মৃত্যুর কিছুদিন পর একজন লোক বলল, এখন আমাদের সর্দার কে হবে? অপরদিকে থাকা একজন ব্যক্তি বলল, যেহেতু আমাদের সর্দার তাকে লালন পালন করে বড় করে তুলেছে, তাই সাদ্দাত এখন আমাদের সর্দার হবে। সবার অনুমতিতেই সাদ্দাতকে সর্দার করা হলো। কিছুদিন পর যুবক সাদ্দাত অনেক অহংকারী হয়ে গেল, কারণ তার কাছে প্রচুর ধন সম্পদ ছিল। সে কারো পরোয়া করতো না এবং কি দেশের বাদশাকেও পরোয়া করতো না। এভাবে কয়েক বছর পর তার প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্যরা দেশের বাদশাকে পরাজিত করে। তখন সাদ্দাত নিজেই দেশের সিংহাসনে আরোহণ করে, রাষ্ট্রীয় ক্ষমতা তার নিজের হাতে তুলে নেয়। এক সময়ের অসহায় বাদশা আজ দেশের রাষ্ট্রপ্রধান। একদিন বাদশা সাদ্দাত তার রাজদরবারে উজির, নাজির, মন্ত্রী এবং সমস্ত কর্মচারীকে ডেকে বলল, আমার ধন দৌলত, সোনা, রূপা, হীরা, ঘোড়া, হাতি, গাদা সহ কোনো জিনিসের অভাব নেই। আমার যেমন সুন্দর চেহারা ও ধন সম্পদ আছে, তাতে কি আমি খোদা হওয়ার উপযুক্ত নই? তখন সেখানে উপস্থিত থাকা মন্ত্রী, উজির, নাজির সকলে একসাথে বলল, নিশ্চয়ই, যার এত ধন দৌলত, দালান কোঠা, হাতি ঘোড়া সবই আছে, তুমি যদি খোদা না হও তাহলে এই দুনিয়ায় খোদা হওয়ার উপযুক্ত কে? নাউজুবিল্লাহ। তখন বাদশা সাদ্দাতের অহংকার আরো বেড়ে গেল। তখন সে বলল, কাল থেকে এই দেশে কোনো মানুষই কোনো গাছ অথবা মূর্তি পূজা করতে পারবে না, সবাই যেন বাদশা সাদ্দাতকে পূজা করে। সেখানে বাদশা সাদ্দাতের উপর কথা বলার মতো কারো সাহস ছিল না। বাদশা সাদ্দাতের হুকুম মতো পরের দিন সৈন্যরা একটা রাজকীয় ফরমান জারি করলো এবং ঘোষণা করলো, আজ থেকে এই দেশে কেউ মূর্তি পূজা করবে না, তার বদলে সবাই সাদ্দাদের পূজা করবে। যদি এই হুকুম কেউ অমান্য করে তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এদিকে হযরত হুদ আলাইহিস সালাম মূর্তি পূজা ছেড়ে সকলকে আল্লাহর রাস্তা আসার জন্য আহ্বান করছে, আল্লাহর দ্বীন প্রচার করছে। কিন্তু বাদশা সাদ্দাদের সৈন্যদের মুখে এমন কথা শোনার পর হযরত হুদ আলাইহিস সালাম বাদশা সাদ্দাদের দরবারে এসে হাজির হলেন। হুদ আলাইহিস সালাম বললেন, হে বাদশা সাদ্দাদ, তুমি নাকি পূজা করতে বলেছো, তুমি নাকি খোদা, তোমার এত সাহস কে দিয়েছে? এখনো সময় আছে এক আল্লাহর প্রতি ঈমান আনো। হযরত হুদ আলাইহিস সালামের সাহস দেখে রাজদরবারের সবাই তো অবাক, যার ভয়ে দেশের সমস্ত মানুষ, উজির, নাজির, মন্ত্রী, এমনকি নিজের বেগমও কথা বলতে ভয় পায়। সেখানে একজন দরবেশ কিনা তাকে উপদেশ দিচ্ছে। পাশে থাকা তার মন্ত্রী বলল, হুজুর, কে এই ব্যক্তি যে আপনার উপর কথা বলে? তার সাহস তো কম না।
তখন বাদশা সাদ্দাদ প্রচন্ড রেগে উচ্চস্বরে গর্জন করে বলে উঠল, তোমার আল্লাহকে মানতে যাব আমি কিসের জন্য? আমি নিজেই খোদা, নাউজুবিল্লাহ। তখন হুদ আলাইহিস সালাম বললেন, আল্লাহ পরম করুণাময়, তিনি আপনাকে দুনিয়াতেও সুখে রাখবেন এবং মৃত্যুর পর তোমাকে বেহেশতে থাকতে দেবে। এই কথা শুনে বাদশা সাদ্দাদ বলল, তোমার আল্লাহ কি আমার চেয়েও সুখী? হযরত হুদ আলাইহিস সালাম বললেন, নিশ্চয় আল্লাহ তাআলা নেক বান্দাদের জন্য বেহেশত তৈরি করেছে। দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর পরকালে বেহেশত রয়েছে। বেহেশত রয়েছে অতুলনীয় শোভা, অপুরান্ত সুখ, সেখানে কোনো কিছুরই অভাব নেই। সেখানে থাকবে হুর, কত খাবার, যা দুনিয়ার সমস্ত খাবারের স্বাদের থেকেও আলাদা থাকবে, মধু ও দুধের নহর থাকবে। এই কথা শুনে বাদশা সাদ্দাদ হা হা করে হেসে উঠল এবং বলল, রেখে দাও তোমার আল্লাহর বেহেশতের কাহিনী, এমন আজগবি গল্প কতই না শুনেছি। তখন হযরত হুদ আলাইহিস সালাম বললেন, এগুলো কোনো মিথ্যা গল্প নয়, এগুলো সত্যি। আল্লাহর এমন অপরূপ বেহেশত তোমার কি পছন্দ হয় না? তখন সাদ্দাদ অহংকার করে বলে উঠল, আমি তোমার আল্লাহর কাছে মাথা নত করবো কেন? আমি কি তোমার আল্লাহর মতো বেহেশত তৈরি করতে পারি না? আমার তো কোনো কিছুরই অভাব নেই। তখন হযরত হুদ আলাইহিস সালাম বললেন, বাদশা সাদ্দাদ, তোমার মাথা খারাপ হয়ে গেছে, না হলে এমন কথা বলতে না। আল্লাহ যা করতে পারে তা পৃথিবীর কোনো মানুষই কখনো করতে পারবে না। সাদ্দাদ তখন অহংকার করে হেসে বলল, মূর্খরা এমন কথাই বলে, আমি নিশ্চয়ই পারবো। আমার টাকা পয়সা কর্মচারী কিছুরই অভাব নেই, আমি তোমার আল্লাহর মতো একটি বেহেশত বানিয়ে দেখাবো। সাদ্দাতের কথা শুনে হযরত হুদ আলাইহিস সালাম প্রচন্ড রেগে গিয়ে বলল, মূর্খ বাদশা, এত বড় স্পর্ধা তোমার, এত অহংকার কিছুতেই আল্লাহ সহ্য করবে না। বাদশা তখন প্রচন্ড রেগে গিয়ে হযরত হুদ আলাইহিস সালামকে সেখান থেকে তাড়িয়ে দিল। কিছুদিন পর বাদশা সাদ্দাদ তার সমস্ত উজির নাজির, মন্ত্রী এবং কর্মচারীকে ডেকে বললেন, আমি দুনিয়াতে বেহেশত তৈরি করার সংকল্প করেছি, সুতরাং তোমরা উপযুক্ত জায়গার সন্ধান করো। হুকুম পাওয়া মাত্রই সারা দেশের সৈন্যবাহিনী জায়গা অনুসন্ধান করতে লাগলো। অনেক অনুসন্ধান করার পর একটি জায়গা সবার পছন্দ হলো। এই খবর জানানোর জন্য তারা সবাই তাড়াতাড়ি রাজদরবারে আসলো। সাদ্দাতের প্রধান উপদেষ্টা তাকে বলল, হুজুর, বেহেশত বানানোর জন্য সবচেয়ে সুন্দর ও উপযুক্ত স্থান পেয়েছি। বাদশা সাদ্দাদ বলল, কোথায় সে স্থান? সে স্থানের বিবরণ দাও। তখন প্রধান উপদেষ্টা বলল, স্থানটির লম্বায় আটশো মাইল এবং চওড়ায় পাঁচশো মাইল। একথা শুনে বাদশা সাদ্দাদ অনেক খুশি হলো। সাথে সাথে বাদশা সাদ্দাদ ঘোষণা করলো, এই দেশে কেউ বাড়িতে সোনা রূপা রাখতে পারবে না, সবাইকে সবকিছু রাজদরবারে জমা দিয়ে যেতে হবে। হুকুম মতো পরের দিন থেকে সাদ্দাদের সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে প্রতিটি বাড়িতে অনুসন্ধান করতে লাগলো। যার বাড়িতে সোনা রূপা হিরো জহরত যা পাওয়া যেত সেটিকে তারা নিয়ে চলে আসতো। এভাবে বাদশা সাদ্দাতের সৈন্যবাহিনী সাধারণ মানুষের উপর অত্যাচার করত। দেশে ক্রমশ অন্যায় অত্যাচার বেড়ে গেল। বাদশা সাদ্দাদ তার মন্ত্রীকে জিজ্ঞেস করলো, মন্ত্রী, বেহেশত তৈরি কাজ কত দূরে গেল? মন্ত্রী বলল, হুজুর, দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে যত মূল্যবান জিনিস ছিল, স্বর্ণ, হীরা, মুক্তা, মানিক, জহরত, মার্বেল সবকিছুই জোগাড় করা হলো। এমনিভাবে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ সুদক্ষ কারিগর ও মজুরি বেহেশত তৈরি করার জন্য আসতে শুরু করলো। বাদশা সাদ্দাদ তাদেরকে বলল, তোমরা বেহেশতের মধ্যে এমন অসংখ্য ঘর তৈরি করবে যার মধ্যে একটি ইট স্বর্ণের হবে, অপরটি হবে রূপার। মনে রাখবে, তোমরা যেদিন এই কাজে সফল হবে আমাকে সংবাদ দেবে, সেদিনই আমি আমার চিরকাঙ্ক্ষিত বেহেশতে বসবাসের জন্য যাব। দিনরাত পরিশ্রম করে তিনশো বছর ধরে বেহেশত তৈরি করা হলো। অনেক ঐতিহাসিকদের মতে সেটি বিচিত্র কারুকার্যময় অপরূপ সুন্দর হয়েছিল। যেদিকে নজর দেওয়া যায় সেদিকে অপরূপ, চারিদিক শ্বেত পাথরের অপূর্ব কারুকার্য। রংমহলের চারিধারে হাজার হাজার ঝাড়ু, লণ্ঠন ঝুলছে। কিন্তু সে রংমহলে কোনো আলোর দরকার হয় না। অন্ধকার রাতে সেই ঘরগুলো চাঁদের মতো স্নিগ্ধ উজ্জ্বল মণিমুক্তা খচিত ঘরের মেঝেতে সজ্জিত রয়েছে। মেঝের উপর রয়েছে নানা রকমের সুন্দর সুন্দর ফুলদানি। ঘরের চারিদিক থেকে আতর গোলাপ, মেশকি আম্বরের খুশবু ছুটছে। মহলের চারপাশে বাগান। এই বাগানে রয়েছে সোনা রূপার গাছ, তার লতা পাতাও নানা রকমের ফল কারুকার্যময় পাথর দিয়ে তৈরি। ভ্রমর ও মৌমাছিগুলো এমনভাবে সুন্দরভাবে নির্মিত যে দেখলে মনে হবে সত্যি সত্যি ফুলের উপর বসে মধুপান করছে। সেসব ফুল থেকে খুশবু বার হচ্ছে, আর ওইসব গাছের নিচ দিয়ে কুলকুল করে শব্দ বয়ে চলছে গোলাপ পানির নহর। তার পানি এত স্বচ্ছ যে মনে হচ্ছে যেন মণিমুক্তার ধারা বয়ে চলছে। ধারে ধারে হীরা মণিমুক্তার ঘাট। এখানে শত শত সুন্দরী রমণী আছে। তারপর আনন্দের জন্য নাচঘর, সেখানে সারা পৃথিবী থেকে বেছে বেছে সুন্দরী রমণীদের আনা হলো। আনন্দের জন্য কচি কচি ফুটফুটে কিশোরীদের রাখা হলো। সোনার উপর তৈরি সমস্ত ঘরের আসবাবপত্র তৈরি করা হলো। সর্বশেষ বহু পরিশ্রমের ফলে বেহেশত নির্মাণের কাজ সম্পন্ন হলো। অবশেষে বাদশার মন্ত্রী একদিন বাদশাকে গিয়ে বলল, হুজুর, বেহেশত নির্মাণের কাজ শেষ হয়েছে। বাদশা সাদ্দাদ খুবই আনন্দের সাথে বলল, বেহেশত কেমন নির্মাণ হলো? মন্ত্রী বলল, হুজুর, যেদিকে চোখ যায় চোখ জুড়িয়ে যাবে। পৃথিবীর এমন কোনো জিনিস নাই যে সেখানে আমরা তৈরি করিনি। বলুন আপনি কবে সেখানে প্রবেশ করবেন? বাদশা সাদ্দাদ বলল, ঠিক আছে, কিছুদিনের মধ্যে আমি সেখানে প্রবেশ করব। তুমি এটির আয়োজনের জন্য ব্যবস্থা করো। সাদ্দাদের সম্মানার্থে বেহেশতে প্রবেশ পথ নির্মাণ হলো। সুন্দরী যুবতীদের দাঁড় করিয়ে রাখা হলো বাদশাকে অভ্যর্থনা জানানোর জন্য। মোট কথা, বাদশাহের আনন্দ আরাম আয়েশের জন্য যত কিছুর প্রয়োজন সবই তারা করলো। বেহেশতে প্রবেশের নির্ধারিত সময় উপস্থিত সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন হলো। বাদশা শাহী পোশাকে সজ্জিত হয়ে মন্ত্রী, উজির, নাজির, কর্মচারী সমস্ত লোককে নিয়ে প্রবেশের জন্য এগিয়ে চলল। কিছুদূর যাওয়ার পর দূর থেকে নজর পড়ল বেহেশতের একটি অংশ, যা এত চমকপ্রদ, চোখ ঝলসে যেতে লাগলো। তখন আনন্দে সাদ্দাদের মুখ থেকে কথা বের হলো না। মনে মনে বলল, এই তো আমার বেহেশত, ওখানে আমি খোদা হয়ে বসবো। এমনিভাবে তারা বেহেশতের কাছে এসে পড়লো। বাদশা সাদ্দাদ যখন বেহেশতের দরজার কাছে এসে পড়লো, ঠিক এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালামকে ডেকে বলল, হে আজরাইল, যাও বাদশা সাদ্দাদের এখনই জান কবজ করে নিয়ে আসো। দুনিয়ার বুকে বেহেশত বানানোর আশা আকাঙ্ক্ষা তার চিরতরে মিটিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্রই হযরত আজরাইল আলাইহিস সালাম সাদ্দাদের সেই বানানো বেহেশতের দরজায় একটি সুন্দর যুবক সেজে দাঁড়িয়ে রইল। তার সুন্দর চেহারা দেখে খুশি হয়ে বাদশা সাদ্দাদ তাকে জিজ্ঞেস করলো, তুমি কি বেহেশতের দারোয়ান? যুবক উত্তরে বলল, আমি মালাকুল মউত আজরাইল। সাদ্দাদ একটু হতভম্ব হয়ে গেল। সে বলল, মানে আমি তো কিছুই বুঝতে পারছি না। আজরাইল আলাইহিস সালাম বলল, আমি তোমার জান কবজ করার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে। সাদ্দাদ ক্রোধে উদ্যম হয়ে উঠল, চিৎকার করে বলল, সাবধান, আমার সঙ্গে তামাশা করো। সে অপেক্ষা না করেই সে তার তলোয়ার বের করে আজরাইলের সঙ্গে মোকাবেলা করার জন্য প্রস্তুত হলো। কিন্তু কি আশ্চর্য, সে ওখানে পাথরের মতো থমকে রইল। ভয় তার সারা শরীর দিয়ে ঝরঝর করে ঘাম ঝরতে লাগলো। চিৎকার করে বলল, সৈন্যগণ, শত্রুর মোকাবেলা করো। তখন আজরাইল আলাইহিস সালাম অট্ট হাসি হেসে বলল, কোথায় তোমার সেই বিশাল সৈন্য সামন্ত? কোথায় তোমার সেই বিশাল ক্ষমতা? সাদাত ভালো করে লক্ষ্য করে দেখলো তার সৈন্য সামন্ত, উজির, নাজির, মন্ত্রী, কর্মচারী যে যেখানেই ছিল সবাই একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। সাদ্দাদ ভয়ে কাঁপতে লাগলো। তারপর নত হয়ে ভীতকণ্ঠে বলল, সত্যি তুমি কি আজরাইল? হযরত আজরাইল আলাইহিস সালাম বলল, হ্যাঁ সত্যি আমি আজরাইল, কিন্তু দেরি করার আমার আর সময় নেই, আল্লাহর হুকুম পালন করতে হবে, এখনই তোমার জান কবজ করে নেব। সাদ্দাদ শিশুর মতো অসহায়ভাবে হাউমাউ করে কাঁদিয়ে উঠল। মিনতি করে হাত জোর করে পায়ে ধরে বলল, সামান্য সময় দাও হে আজরাইল, আমার অনেক স্বাদ, বহু বছর ধরে আমি বেহেশত তৈরি করেছি, একটু সামান্য দেখার সুযোগ দাও। তীব্র গর্জন করে হযরত আজরাইল আলাইহিস সালাম বলল, খবরদার, এক পাও এগিও না, সাদ্দাদ হাউমাউ করে কাঁদতে শুরু করে দিল। সেই অবস্থা হযরত আজরাইল আলাইহিস সালাম তার জান কবজ করে চলে গেল। তারপর হঠাৎ একটা ভয়ঙ্কর এবং ভীষণ আওয়াজে সাদ্দাদের তৈরি সেই সাদের বেহেশত একেবারে মাটির সঙ্গে মিশে গেল। পৃথিবীর জমিনে তার আর কোনো চিহ্ন রইল না। পৃথিবীর জমিনে অহংকারের ফল কি রূপ হয় সেটা শুধু রয়ে গেল মানুষের মনে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।